নমস্কার দর্শক বন্ধু, jyotish-o-totka চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে আমরা আলোচনা করতে বৃহস্পতির গোচর অর্থাৎ guru gochor নিয়ে। যিনি পনেরোই মে দু হাজার পঁচিশ তিনি কিন্তু গোচর করছে মিথুন রাশিতে। তার শুক্রের রাশি বৃষ রাশি ত্যাগ করে তিনি প্রবেশ করবেন বুধের রাশি মিথুন রাশিতে, যার ফলে বেশ কিছু রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে পরিবর্তন। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু রাশির জন্য এটা অত্যন্ত খারাপ, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, কারণ আজকে আমরা আলোচনা করব মিথুন রাশিকে নিয়ে, কারণ গোচরটা হচ্ছে মিথুন রাশিতেই। এই বৃহস্পতি গোচর করছেন যেহেতু মিথুন রাশিতে, তার ফলে এই মিথুন রাশি জাতক বা জাতিকাদের জীবনে কি পরিবর্তন, কোন ক্ষেত্রে প্রভাব বৃদ্ধি প্রাপ্ত হবে, কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, আজকের ভিডিও আমরা বিস্তারিত আলোচনা কিন্তু তুলে ধরব। বৈদিক জ্যোতিষশাস্ত্রে এই বৃহস্পতিকে কিন্তু একটা শুভ গ্রহ বলে মানা হয়। তার পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টিও অত্যন্ত শুভ, সেই দৃষ্টি কিন্তু অত্যন্ত ভালো ফল দিয়ে থাকে। আর এই বৃহস্পতি কিন্তু গোচর করছে মিথুন রাশিতে। দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে, মিথুন রাশি থেকে কর্কট রাশিতে, তারপর কর্কট রাশি থেকে মিথুন রাশিতে বিপরীতমুখীভাবে গমন করছেন। তাই ভিডিওটি পুরোটাই দেখবেন, শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এই বৃহস্পতি গ্রহ মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য বিশেষভাবে প্রভাবশালী হয়ে উঠতে চলেছে। তাই অবশ্যই আপনারা ভিডিওটি দেখলে জানতে পারবেন কোন ক্ষেত্রে ভালো ফলটা আপনার জীবনে সৌভাগ্য আনবে। এই বৃহস্পতি আমাদের সামাজিক মূল্যবোধ, ধর্ম, আধ্যাত্মিকতার সাথে সংযুক্ত। আমাদের মধ্যে ধর্মের অনুপ্রেরণা জাগাবে বৃহস্পতি। সঠিক ভুল এগুলো সম্পর্কে শিক্ষিত করে দেবে, চ্যালেঞ্জ নিতে প্রস্তুত করে দেবে, আমাদের মধ্যে মূল্যবোধ সংস্কৃতির ভারসাম্য তৈরি করে দেবে। সেই বৃহস্পতি মিথুন রাশিতে গোচর করতে চলেছেন পনেরোই মে দু হাজার পঁচিশ। তাই মিথুন রাশির জাতক বা জাতিকাদের জীবনে কি হবে চলুন একবার দেখে নিই। মিথুন রাশির সপ্তম এবং দশম ঘরে বৃহস্পতির শাসন, এই শাসন ক্ষেত্র হচ্ছে এটা, কিন্তু মিথুন রাশিতে বৃহস্পতির গোচর এটা আপনাদের উপর একটা বিশেষ প্রভাব ফেলতে চলেছে, কারণ এটা আপনার নিজের রাশিতে ঘটছে। পঞ্চম, সপ্তম এবং নবম ঘরে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, যেটা আপনার সন্তানদের সম্পর্কে একটা চমৎকার কিছু নিয়ে আসতে চলেছে। আপনি যদি সন্তান লাভ করতে চান তাহলে আপনার ইচ্ছা পূরণ হবে আর আপনি আপনার শিক্ষাগত পড়াশোনায় সফল হবেন।
তবে আপনার শিক্ষাগত লক্ষ্য অর্জন করবেন এবং আরও শেখার প্রতি আগ্রহী হয়ে যাবেন। বিবাহ করতে চাইলে সেই সুযোগ কিন্তু পাবেন। যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন, যদি আপনি বিয়ে করতে চান, এই সময় কিন্তু যোগাযোগ করতে পারেন, সেটা হতে পারে। বিবাহিতদের ক্ষেত্রে বৈবাহিক সমস্যা যা ছিল সেগুলো এই সময় কমে যাবে, পারস্পরিক সম্প্রীতি বেড়ে যাবে, আর যার ফলে বৈবাহিক আনন্দ বৃদ্ধি পাবে। যে কোনো লাভজনক ব্যবসায়িক উন্নয়নের সম্ভাবনা আছে। সমাজের প্রভাবশালী এবং সম্মানিত ব্যক্তিদের সাথে দেখা হবে, যার ফলে অর্থনৈতিক আয় বাড়বে, সামাজিক অগ্রগতি হবে। ধর্মীয় ক্রিয়াকলাপে আপনি সাফল্য অর্জন করবেন, আপনার ভাগ্য উন্নত হবে, আপনার উদ্বেগ কমে যাবে। অক্টোবরে বৃহস্পতি দ্বিতীয় ঘরে স্থানান্তরিত হবে, অর্থ সম্পর্কিত উদ্বেগ দূর করবে, আপনার সম্পদ সঞ্চয় করতে সহযোগিতা করবে, কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করাবে। আবার ডিসেম্বরে আপনাদের রাশিচক্রের বৃহস্পতির পশ্চাৎমুখী আগমন স্বাস্থ্যগত সমস্যার পাশাপাশি বিবাহ সম্পর্ক, ব্যবসায়িক উত্থান পতন এগুলোর কারণ হতে পারে। তাই কিছু ক্ষেত্রে সতর্কতা, সাবধানতা এবং কিছু ক্ষেত্রে খুব ভালো, এই মিশ্রিত ফল নিয়েই আপনাকে চলতে হবে এই সময়টা। প্রতিকার স্বরূপ যদি পারেন বৃহস্পতিবার করে আপনি মন্দিরে গিয়ে ছোলার ডাল দান করে আসতে পারেন, সেটা অত্যন্ত ভালো হবে। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।